আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই আনন্দের সাথে জানাচ্ছি আমাদের আজকে আমিনটেক থেকে একটা ফোন বিক্রি হয়েছে, সেটা হলো F21 Pro, Oppo F21 Pro। একটা বিষয়ে আমি আপনার দেখেন, আমি একটা জিনিস রিয়েলাইজ করি, সেটা হলো যে রিজিক যে বিষয়টা আছে, এই রিজিক বিষয়টা কিন্তু উপরে থেকে নির্ধারিত হয়। আমরা দেখা যায় যে অনেক সময় অল্প একটুতেই কিন্তু হতাশ হয়ে যাই যে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, একটুতেই অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই যে হবে না, মনে হয় হবে না।
হুম।
এই যে আজকে দেখেন, আমি কিন্তু আপনারা একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো যে A52 যেই দিন কিনেছি সেই দিনই বিক্রি হয়ে গেল। অদ্ভুত একটা ব্যাপার। আজকে আমাদের আর একটা ফোন বিক্রি হয়েছে, সেটা হলো Oppo F21 Pro 8 GB 128 GB। আমাদের ভাইয়ের নাম জিম হাসান ভাই।
জি হাসান। জিও
জিম হাসান ভাইয়ের বাসা দর্শনাতে।
10 নম্বর।
তো জিম হাসান ভাই Oppo F21 Pro 8 GB 128 GB ফোনটা আমাদের এখান থেকে পারচেস করলেন। তো ভাই জিম হাসান ভাই, আপনি যে আমাদের এখান থেকে ফোনটা কিনলেন, কেমন লাগলো সর্বোপরি আপনার?
হুম। অনেক ভালো লাগলো ভাই, আপনার ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
মূল কারণ হলো এটা, আপনার ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে।
আপনি কথা বলতে বলতে একসময় বলছিলেন যে ভাই আপনি এই ফোনটা আরো এক জায়গায়ও পেয়েছিলেন, ইভেন এর চেয়ে একটু কমেও পেয়েছিলেন।
হ্যাঁ জি, এর কমে পেয়েছিলাম।
এনিওয়ে তারপরেও আপনি আমাদের এখান থেকে ফোনটা পারচেস করলেন এবং একটু মনে হয় বেশি টাকা দিয়েই করলেন, তাই না?
জি জি জি,
যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আপনি ভাই আমার এই দোকানটাকে আসলে কত রেটিং দেবেন উইথিন 10-এর মধ্যে?
10ই দেবো।
10ই দিবেন, যাক আলহামদুলিল্লাহ।
জি
তো ভাই অনেক অনেক ধন্যবাদ, আমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, মনে করবেন যে এটা আপনাদেরই দোকান।
জি জি,
হ্যাঁ, আর বেশি বেশি ভাই ব্রাদারদেরকে পাঠাবেন, রিকমেন্ড করবেন, চেষ্টা করবো আমি আমার।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।